নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে নিয়ে এসেছি লতি দিয়ে একটি দারুণ সুন্দর রান্না। লতি কীভাবে তাড়াতাড়ি ছাড়াতে হয় সেটা তো আমি আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। এবার সেই লতি দিয়ে নানা রকম রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করে দিই আজকের এই সুন্দর ভিডিওটি।
হ্যাঁ গো, তুমি কোথায়?
হ্যাঁ, এই যে আমি তোমার আওয়াজ শুনে দাঁড়িয়ে আছি।
হা হা হা।
কি নিয়ে এসছো?
আজকে আজকে বাজারে গেলাম, হঠাৎ দেখলাম, লোভ সামলাতে পারলাম না। তুমি কিন্তু কিচ্ছু বলতে পারবে না আমাকে।
কি?
হ্যাঁ, বলে রাখলাম।
আমি দেখি আগে তুমি কি এনেছো।
হ্যাঁ হ্যাঁ, একদম লোভ সামলানো গেল না।
10:30, 11টা বেজে গেছে এখন।
হা হা হা, বলো তো কি হতে পারে?
কি এনেছো?
হা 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 হা।
এ বাবা, হ্যাঁ গো,
লতি।
তো অনেক টাইম লাগবে ছাড়াতে।
লাগবে আজকে সারিয়ে কালকে পরশু করব, কালকে করবে।
বাবা কি সুন্দর লতিগুলো, এত মোটা মোটা লতি, বাপরে
হ্যাঁ, আর এর সঙ্গে মোল্লা মাছ, চিংড়ি মাছ দিয়ে তো লতি খাওয়া হয়।
বাবা, এগুলো কি করে হবে গো? আজকে এই বাজারগুলো করলে পেঁপে, কচু আর খেকসা মানে কাঁকরোল, ভালো করেছো।
হ্যাঁ, হুম, এ হচ্ছে,
কাঁকরোল খাওয়া হলো এই বছর গো।
হ্যাঁ, একটা পেঁপে, ঠিক আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আর এটা খেকসা নিয়ে এলাম, ওরকম বাটা খেতে হবে, ঠিক আছে?
হুম হুম, ঠিক ঠিক ঠিক। খুব মাছ এনেছো, এবারে মাছ বাছতে তো কত সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে কতক্ষণ আর লাগবে?
তুমি মাছগুলো বাছো, আমি ততক্ষণে কেটে ফেলি লতিটা, তাই না?
হ্যাঁ, এই দেখো,
আবার এতগুলো মাছ লাগবে না তো? লাগবে?
আধা কিলো মাছ তো একসঙ্গে রান্না করে নেবো, কোনো ব্যাপার না।
ঠিক আছে,
পাশের বাড়ি দেবো লতি আর মোল্লা মাছের তরকারি।
লতি আর মাছ একসাথে। দেখি তুমি কিভাবে বলছো রান্না করতে।
হ্যাঁ, তুমি দেখো,
ঠিক আছে। লতিকে সবসময় এরকম চাকু একটা নিয়ে, এরকম চাকু দিয়ে লতিকে এইভাবে ছাড়াবেন, দেখবেন এতে লতি অনেক তাড়াতাড়ি ছাড়িয়ে যায়, নয়তো কিন্তু দা দিয়ে অনেক সময় লেগে যাবে বটিতে। দেখুন কি সুন্দর সবুজ হয়ে যাচ্ছে, পুরো ছালটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, নয়তো কিন্তু অনেক সময় লতিতে খুবই গলা চুলকায়। তো এইভাবে আমরা প্রত্যেকটা লতিকে এইভাবে আমরা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে আমার কথা হচ্ছে। এইভাবে আমাকে পুরো ছাড়িয়ে নিতে হবে। এই একটু তো হয়ে গেল আমাদের লতি কাটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লতিগুলো কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে সাইজ করে নিয়েছি।
এটা করবো এটা।
আর এতগুলো এর থেকে ময়লা বেরিয়েছে, দেখুন এক গাদা ময়লা। তো এবার লতিটাকে আমি একটুখানি গরম জলে ভাপিয়ে নেব, যদি গলা টলা ধরে তো সেই জন্য। তো মাছ কাটা মোটামুটি কমপ্লিট না গো?
হ্যাঁ, পরিষ্কার মাছ, একদম তাজা মোল্লা মাছ, বুঝেছো?
একদম পরিষ্কার। হুম হুম। তো তুমি ওইগুলোকে মুড়োগুলোকে আলাদা করছো ওইদিকে?
মুড়োগুলিকে আলাদা করে, একটু আলাদা করে ভাজা খাবো।
হ্যাঁ ঠিক,
আর এই ছোট ছোট মাছগুলি দিয়ে দেবো ওর মধ্যে, আর এই বড় মাছগুলি লতির সঙ্গে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। কি সুন্দর মাছগুলো।
তো জলটা ফুটে গেছে, এবার আমরা কি করব, এর মধ্যে লতিগুলোকে একটুখানি, বেশি না, সামান্য একটুখানি ভাপিয়ে নেব। যদি গলা টলা চুলকায় তার সেই ভয়ে আর কি, না হলে তো এমনিও করা যায়। এগুলোকে একটু আমরা এইভাবে ভাপিয়ে নিতে থাকি। পেঁয়াজগুলোকে আমরা কেটে নিচ্ছি, এরকম ঝিরি কাটা হবে পেঁয়াজগুলো। তাহলে আমরা এবার মেখে নিচ্ছি
কুচি কুচি করে পেঁয়াজ,
পেঁয়াজ কুচি,
তেজপাতা ও আমাদের টমেটো।
টমেটো আর তেজপাতা। এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন।
আমরা শুকনো লঙ্কা খাই না, তাই ঘরে নেই, তিন চারটে পেলাম দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিলে এটা আরও ভালো হতো। ঠিক আছে, গুঁড়ো দিলে খুব ভালো হতো।
শুকনো লঙ্কার গুঁড়ো দিলে দিয়ে দাও, একবারে দিয়ে দাও।
এতেই টেস্ট হবে
এবারে দিয়ে দেবো আমরা এটা ভাজা মশলা, জিরে আর রাঁধুনি।
ভাজা মশলা।
এটা অল্প একটু তেলের মধ্যে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মৌরালা মাছ। এবারে দিয়ে দেবো লতি। এখন কত সুন্দর লাগছে রান্না হওয়ার আগে দেখতে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ।
এখানে একটা জিনিস বলা হয়নি, আমি যে মোরলা মাছটা দিয়েছি মুড়োটা দিইনি, এর মধ্যে মুড়োটা বাদ দিয়েছি।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, এটা যেহেতু ছত্তিশগড়ের লতি, তো জানি না এটাতে গলা চুলকাবে কি না, আমরা না জেনেই কী করলাম, একটু এটা ভাপিয়ে নিলাম। কলকাতার লতি হলে হয়তো এটা ভাপানোর দরকার ছিল না। তো যাই হোক, একটু সামান্য ভাপিয়ে আমরা জলটা ফেলে দিয়েছি। তারপরে আমরা সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মেখে এটাকে এবার আমরা বসিয়ে দেব ওভেনে। চলো, হয়ে গেছে। আমরা এটা বসিয়ে দিলাম। এবার একটুখানি ঢেকে এটাকে আমাদের ঢেকে ঢেকে কিন্তু এটা রান্না করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার মনে হচ্ছে রান্নাটা আমাদের মোটামুটি কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার লাস্টে আমি কি করছি সেটা আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিলাম এরকম ছোট একটা পাত্র, এটা আমি ওভেনে বসালাম, একটু গ্যাসটা স্লো করলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি অল্প তেল। এবারে দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেব একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। এবার একটু কাঁচা লঙ্কা।
হ্যাঁ, টমেটোও আছে।
এইবারে দিয়ে দেবো আর একটুখানি টমেটো। এবার এই ফোড়নটা আমি এই মাছের ওপরে দিয়ে দেব।
তো আমাদের রান্না হয়ে গেছে মোটামুটি। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লতি মোরালা। গরম ভাতের সাথে এই মোরালা মাছের লতির তরকারি তো দারুণ সুস্বাদু লাগবে। তাই একটু ভাত নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম অল্প করে এই মোরালা লতির তরকারিটি। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আপনাদের কিন্তু অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিটি সাবস্ক্রাইব করতে হবে, একটু লাইক করবেন, কমেন্টস করবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকে এই পর্যন্তই, টাটা।